নমস্কার, স্বাগত আপনাদের Tripura News 8-এর সন্ধ্যার বিশেষ লাইভ অনুষ্ঠানে। অন্যান্য প্রত্যেক দিনকার মতো সারাদিনের বাছাই করা কিছু সংবাদ নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। 29/6/2024 ইং দিনের শেষ বেলায় একসঙ্গে 11 জন বাংলাদেশি নাগরিক, মহিলা 5 জন, পুরুষ 6 জনকে গ্রেফতার করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। এখানের মধ্যে কেউ কেউ বেঙ্গালুর, কেউ দিল্লি, কেউ চেন্নাই, কেউ কলকাতা, কেউ উড়িষ্যা যেতে চেয়েছিল ট্রেনে করে। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা করা হয় এবং আজ তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়। তাদের নামের যে লিস্ট রয়েছে তা আমরা আপনাদের শোনানোর চেষ্টা করব। মোহাম্মদ সুজন রানা প্রথমত, দ্বিতীয় জন আজিজুল শেখ, তৃতীয় জন মোহাম্মদ লিমন, চতুর্থ জন নার্গিস আক্তার, পঞ্চম জন মোহাম্মদ ইউসুফ আলী, তারপর 6 নম্বরে রয়েছে মোহাম্মদ শাহিদুল ইসলাম, সাথে নিপা মণ্ডল, 8 নম্বরে আখি বেগম, 9-এ রয়েছে আম্মি আক্তার, 10 সাজিব আলী এবং 11 নম্বরে রয়েছে আসমা বিশ্বাস।
29/6/2024 ইং দিনের শেষ বেলায় একসঙ্গে 11 জন বাংলাদেশি নাগরিক, মহিলা 5, পুরুষ 6 গ্রেপ্তার করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে। তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। এখানের মধ্যে কেউ বেঙ্গালুরু, কেউ দিল্লি, কেউ চেন্নাই, কেউ কলকাতা, কেউ উড়িষ্যা যেতে চেয়েছিল ট্রেনে করে। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আজ তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
হ্যাঁ, আমরা গতকালকে 11 জন বাংলাদেশি নাগরিককে আমরা অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রেল স্টেশন থেকে। তো তারা প্রত্যেকেই অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং তারা জিজ্ঞেস করলে বিভিন্ন জায়গায় যেতে, কেউ উড়িষ্যা, কেউ কলকাতা, কেউ বেঙ্গালুর, কেউ চেন্নাই এরকম বলেছে যেতে চেয়েছিল। তো গতকালকে আমাদের জিআরপি থানাতে এই নিয়ে একটা মামলা হয়েছে। আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। তো এই হলো আর কি।
এই যে দু একদিন পর পর বাংলাদেশ ধরা পড়ছে বা বিভিন্ন জিনিস আসছে যাচ্ছে, তার পেছনে কি কোনো গেরো কাজ করছে, আপনার কি মনে হয়?
এটা মনে হওয়ার কিছু নেই, এটা তো ফ্যাক্ট যে হ্যাঁ আসছে এবং নিশ্চয়ই কেউ না কেউ মানে যা বাংলাদেশের পক্ষে দালাল আছে এবং আমাদের ভারতবর্ষের পক্ষেও দালাল আছে এবং তাদেরও একটা ডেস্টিনেশন নিশ্চয়ই থাকবে। তো এটা নিয়ে আমরা যারা সিক্রেট এজেন্সিগুলো আছে, প্লাস আমাদের যে আরো কেন্দ্রীয় সংস্থাগুলি আছে, তারাও এই বিষয়টা দেখছে এবং আমরাও তাদের সঙ্গে তাদের যে ইন্টারোগেশন বা আনুষঙ্গিক যে সব কিছু আছে, আমরা এগুলা করেসপন্ডিং করছি এবং আমরা এগুলা দেখছি।
তো এটা কি দেশের পক্ষে, রাজ্যের পক্ষে একটা থ্রেটের বিষয়?
থ্রেট এটা তো একদম বলা যায় না, তবে আমাদের প্রত্যেক এজেন্সি এটার জন্য মানে খুব মানে শক্তভাবে জিনিসটা দেখছে, এটা আমি যতটুকু জানি। এবং পরবর্তীতে এটার যে আরো লিগ্যাল অ্যাকশন আছে আমরা নেব অবশ্যই।
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে বিধান শিশু উদ্যান ও মেধা অন্বেষার যৌথ উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আগরতলা তুলসীবতী স্কুলে। প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতায়।
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে বিধান শিশু উদ্যান ও মেধা অন্বেষণ যৌথ উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আগরতলা তুলসীবতী স্কুলে। প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতায়।
1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী আমরা পালন করে থাকি, গত কয়েক বছর ধরে করছি। আমরা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে ত্রিপুরাতে এই প্রোগ্রামটা করে থাকি, ছোট বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা। তো আগামীকালকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী। তো আগামীকালকে স্কুল খোলার দিন অনুষ্ঠান হলে অনেক বাচ্চারা বসতে পারে না প্রতিযোগিতা, এটা অভিভাবকদের একটা অভিযোগ ছিল। তাই আমরা প্রত্যেক সময়ই রবিবার দেখে করার চেষ্টা করি। তো আজকে আমরা ওই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষেই আমরা আজকে বসে আঁকো প্রতিযোগিতা করেছি। আজকে এখানে প্রায় 100-র মতো বাচ্চা অংশগ্রহণ করেছে, 6 থেকে 10 বছর বয়স।
কয়টা কয়টা ক্যাটাগরিতে?
না, একটা ক্যাটাগরি শুধু ছোট বাচ্চাদের। হ্যাঁ,
উদ্দেশ্যটা কি? মানে এই ধরনের আর্ট কম্পিটিশন মানে কি মেসেজ দিতে চাইছে?
এটা মূলত এখানে ডক্টর বিধানচন্দ্র রায়ের পোর্ট্রেট আঁকতে বলা হয়েছে। ডক্টর বিধানচন্দ্র রায়কে উনি কি করেছেন, মানে এই সমস্ত বিষয়গুলো ছোট বাচ্চাদের জানা দরকার। এবং ত্রিপুরাতে এখন অনেকেই বসে আঁকো প্রতিযোগিতাতে অংশগ্রহণ করে, আমাদের বাচ্চারা খুবই মানে এই ব্যাপারে উৎসাহী এবং অভিভাবকরা উৎসাহী। তাই আমরা বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করি প্রতি বছর।
আপনার পরিচয়টা?
আমি মনোজ রায়, বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা ত্রিপুরা রাজ্যের কনভেনার। আমার সঙ্গে আছে বিপ্লব চক্রবর্তী, উনি সদর জেলার জয়েন্ট কনভেনার। আমার সঙ্গে আছে হিরণময় রায়, উনি রাজ্য কমিটির সদস্য।
টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে জয়ের মুকুট পরলেন ভারত। ফাইনালের সেরা বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এবং আমরা যদি বলি হার্দিক পান্ডিয়া। তাছাড়াও অন্যান্য খেলোয়াড়রা রয়েছে, কিন্তু তাদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য হিসাবে উঠে এসেছে। আনন্দ উল্লাসে গোটা আগরতলা শহর, চিত্র দেখে নেব।
টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে জয়ের মুকুট পরলেন ভারত। ফাইনালের সেরা বিরাট কোহলি। আনন্দ উল্লাসে গোটা আগরতলা শহর।
He's been good but here comes a big day. You have to do it even more. You have to do what you have to do and not to fall over because it's requirement. They are just Very well and over the tournament, I felt very clear. Was there any pressure on you? Because you are the lead bowler. Was there any pressure on you that your 4 overs are the key moments? And especially today when you came back for the 16th. I don't look at it like that. I just ball at a time and one over at a time. If I think of the overall picture too early, I give over to the pressure and I try too hard sometimes. So this was what was working for me today. Yes, obviously emotions can take over and was taking over, but you had to keep yourself in check. But now the job is done, the emotions can come out and you can scream and shout.
Can I just ask you one final question on when you took the ball for the 16th over? It was 30 of 5 overs. The game was slipping up.
Something that I was not announced even if we had lost. His first game in the last T20 World Cup playing for India. It's time for the next generation to take over. 2-year cycle, there's some amazing players playing in India, and they're going to take the team forward in the 2020 format and do wonders as we've seen them do in the IPL. And I have no doubts that they'll keep the flag waving high and really take the team further from here on.
2010, you said you could carry someone on the shoulders, you know, these guys did before that. You carrying you on your shoulders right now?
Yeah, I don't think so. I mean, look, it's been a long wait for us. I was waiting to win an ICC tournament, and it's not just me alone. Look at Rohit as well. He's played 9 T20 World Cup. This is my 6th. So he deserves it. As much as anyone else in the squad. So really thankful for everything for the and really, it's hard to explain the emotions I felt after the game. I knew what kind of mindset I was in. I wasn't very confident in the last few games. I wasn't feeling really good at all. But I got something in me that you can't imagine. And I'm really thankful and I'm dancing right now when I come again.
Well, Virat, the world sees you very much a human being. It's beginning to see this side to you today.
It's been difficult. I had the emotions of how the game went and how we became that kind of character that showed up. It's really difficult to hold things back. I think it's going to sink in a little later. The emotions are going to come to the surface a little later more, but it's just an amazing day. I can't even hold things back.
इससे बेहतर आखिरी विश्व कप का मैच नहीं हो सकता। To me, is a legend, Virat Kohli. Player of the match in his own
টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে জয়ের মুকুট পরলেন ভারত, ফাইনালের সেরা বিরাট কোহলি। আনন্দ উল্লাসে গোটা।
গতকাল রাতে কর্নেল চৌমুহনী থেকে অ্যাডভাইজার চৌমুহনী যাওয়ার পথে সত্যনারায়ণ স্টোরে চুরির ঘটনা ঘটে। রাস্তার সাথে থাকা দোকানে 4টি তালা ভেঙে কিভাবে চোরের দল ঢুকলো তাই এখন প্রশ্নচিহ্ন। প্রায় 40 থেকে 50 হাজার টাকার জিনিস ও 15 থেকে 20 হাজার টাকা ক্যাশ নিয়ে যায় চোরের দল। কিন্তু বারে বারে পুলিশকে ফোন করার পরও পুলিশ আসেনি সেই ঘটনাস্থলে।
গতকাল রাতে কর্নেল চৌমুহনী থেকে অ্যাডভাইজার চৌমুহনী যাওয়ার পথে সত্যনারায়ণ স্টোরে চুরির ঘটনা ঘটে। রাস্তার সঙ্গে থাকা দোকানের চারটি তালা ভেঙে কিভাবে চোরের দল ঢুকলো তাই এখন প্রশ্নচিহ্ন। প্রায় 40 থেকে 50 হাজার টাকার জিনিস ওই 15 থেকে 20 হাজার টাকা ক্যাশ নিয়ে যায় চোরের দল। কিন্তু বারে বারে পুলিশকে ফোন করার পরও পুলিশ আসছে না ঘটনাস্থলে।
কিন্তু ঘটনাটা হলো কিছু কর্নেল চৌমুহনী গেছিলাম আমি। রাত্রে যখন 11টা 11:15 সময় বাড়িতে গেছি, সকালে আইসি 7:30টার সময় দোকান খুলতে, হ্যাঁ দিই দোকানের তালা ভাঙা, চারটা তালা চারটা তালা ভাঙা সব। হ্যাঁ ঢুকলাম, ঢুকে দেখলাম জিনিসপত্র ক্যাশ টেশ ভাঙা, আর সে বড় যে মালটি দামি দামি মালটি সব নিয়ে গেছে।
কি কি নিছে?
বিবেক 1 কেজি প্যাকেট, 400 গ্রামের প্যাকেট, তারপরে আপনার কাঠবাদামের 1 কেজি প্যাকেট, কাজু বাদামের কেজির প্যাকেট, পনির, মশলা লিকুইডের মেশিন, মশলাপাতি যা আছে, তারপর ব্লেডের কিছু ব্লেড, দামি দামি ব্লেড, এগুলো নিয়েছে।
আর মানে কত টাকা এখন পর্যন্ত মানে নিছে মনে করেন?
এখন তো যা যা এখন চোখে পড়ছে আনুমানিক মনে হইতেছে 40-45-এর মতো এরকম হইতে পারে। তারপর বাকি আর কিছু খুঁজে পারতেছে না, এখন তো সব তো নজরে পড়ছে না,
40, 35, 50, 50 যাইতে পারে, আস্তে আস্তে চোখে পড়তেছে তো।
হইতে পারে একটার পর একটা দেখতেছি, আর কম বেশি এটা আছে এরকম হইতে পারে। আর ক্যাশ কিছু আসিল, কারণ মাস কাটার টাইম তো দোকানে কিছু থাকে, প্রায় 15 থেকে 18 হাজার টাকার মতো ক্যাশ আসিল দুই জায়গাতে মিলে জিনিস।
পুলিশ কি আইসলো?
না না, পুলিশ ইনফর্ম করছি, পুলিশ আইব কইতে কইছে আমু এখন অব্দি আইসে না।
কোন সময় ফোন করছিলেন?
এই তো 7:30 7:45।
কেন, কি হয়েছে?
পুলিশ কিছু আমরা শিফটিং তো, 8টার সময় শিফট হয়, শিফট পর আইতাছে। আমার নাম টাম জিজ্ঞেস করছে, বাবার নাম জিজ্ঞেস করছে, তা আমি লেখা রাখতেছি কিছু, এখন অব্দি আইসে।
কারোর প্রতি কোনো সন্দেহ?
সন্দেহ বলতে কি, কারে সন্দেহ? কোনো দোকানে সব কাস্টমারের দিকে তো আমার কোনো ইয়ে নাই যে দোকানের প্রতি কারোর লোক কোনো ঝগড়াঝাটি হিংসাবতী কিচ্ছু নাই। মানে কি এমন একটা জায়গার মধ্যে এসেরা চুরি, আমি এটাই বুঝতে পারতেছি না। কাল রাত্রে তো সারা রাত্রি মানুষ আসতো রাতে খেলা আসলে সব বাজি টাজি ঘুরাইতেছে। এর মধ্যে এতটি তালা ভেঙ্গা চুরি, চৌমুহনীর মধ্যে পুলিশ থাকে সবসময়। পুলিশটা সকালবেলা জিজ্ঞেস করা হলে হেরা কিছু 3:30 অব্দি আসলে। চৌমুহনীর মধ্যে কর্নেল চুমনি অ্যাডভাইস চুমনি ক্যামেরা আছে কতগুলি। পুলিশ যদি ঠিক করে তদন্ত করে তাহলে চুর এমনি বেরিয়ে, কারণ চুর তো আর কোনো যে কোনো একদিকে গেছে, কেন ক্যামেরাটা তো এমনি ধরা পড়বো। সম্পূর্ণ পুলিশের বিষয় এটা, পুলিশ কী করবে।
আপনার নাম?
আমার নাম অসীম সেন।
দোকানটা কোন জায়গায়?
কৃষ্ণনগর কর্নেল চৌমুহনী।
Thank you.
আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করেছি আজকে সারাদিনের বাছাই করা যে গুরুত্বপূর্ণ সংবাদগুলি ছিল। আমরা এখনকার মতো আমাদের সন্ধ্যার এই বিশেষ লাইভ অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News 8-এর পর্দায়। নমস্কার।